আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে ১৭ নভেম্বর ২০২৪ রোজ রবিবার। জানিয়ে দিচ্ছি সরিষার বাজারের আপডেট। সম্মানিত ভাইরা, আপনারা জানেন দুই ধরনের সরিষা হয়ে থাকে, একটি হচ্ছে কাজলা আর একটি হচ্ছে সেতি, মানে একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে হলুদ। তো ভাইরা আগে বলি হচ্ছে রায়ের বাজারে রায় যেটা, সেটা হচ্ছে আপনার হচ্ছে ৩৬৫০ থেকে ৭০ টাকা মন, ৪০ কেজিতে মন। আর যেটা হচ্ছে সেতি সরিষা মানে হলুদ সরিষা যেটা, সেটা হলো আপনার ৩৮৫০ টাকা মন, সর্বোচ্চ ৩৮৫০ টাকা মন। আর যেটা হচ্ছে আপনার কাজলা সরিষা, সেটা হলো আপনার এই ৩৫৫০, খুবই খারাপ, যেটা মানগত দিক থেকে খুবই খারাপ, মূলত ৩৫৫০ থেকে মূলত ৩৬৫০ টাকা হচ্ছে কাজলা সরিষা। তো সম্মানিত ভাইরা, এই ছিল হচ্ছে সরিষার বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।